আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে দর্শনীয় স্থান সানসেট পয়েন্ট। এখানে আপনি যমুনা নদীতে মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। কোথায়, চলুন আমি আপনাদের দেখাচ্ছি। দক্ষিণ জামালপুর অঞ্চলের সরিষাবাড়ির পিংনা ইউনিয়নের রাধানগর এলাকায় যমুনা নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে দারুণ কিছু ফুড ক্যাফ। পাশাপাশি এখানে আপনি যমুনা নদীতে মনোমুগ্ধকর সূর্য অস্ত দেখতে পাবেন এবং দিন দিন জনপ্রিয় দর্শনীয় স্থান সানসেট পয়েন্ট নামে পরিচিত। এবং কি এখানে আপনি নিরিবিলি বা অবসর টাইমে এখানে আসতে পারবেন এবং কি আপনার মনটা ভালো হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।